ডান্স করে ভাইরাল হয়েছিল, মনে?
তো সেই পোঁদ নাচিয়ে টেনে ভূমিকম্প এনে দিয়েছিলে, তুমি তো আমাদের ভূমিকম্প মামনি।
হ্যালো ফ্রেন্ড, আমি ফানি দেবাশিস। বুঝতেই পারছো আজকের ভিডিও টপিকটা কী নিয়ে। তো আজকে পাছানো মামুনিদের নিয়ে একটু কথা বলতে চাই আমি। তোমার ভিড় ভিডিওটা ভালো লেগে থাকলে একটু সবাই আমাকে সাপোর্ট। চলো করছি না দেরি, ভিডিওটা করছি এবার আমি তাড়াতাড়ি।
হ্যালো, কে স্মার্ট দাদা বলছো?
না গো, আমি তোমার মায়ের পিসির ছেলে, তোমার বউয়ের ছেলে, মানে তোমার না, তোমার স্মার্ট দাদা বলছি আমি।
আরে জিও গুরু,
তুমি তো সবাইকে নিয়ে বাইকে ঘোরো বলো, তাহলে আমি কেন বাদ যাব?
এই শুয়ারের বাচ্চা,
তুমি আবার কে?
আমি হচ্ছে সেই ভাইরাল গার্ল, ট্রেন গার্ল, যে ট্রেনে ডান্স করে ভাইরাল হয়েছিল, মনে নেই?
কি বলছিস তুই?
এই ভুলভাল বলবে না, তুমি তো সেই পোঁদ নাচিয়ে টেনে ভূমিকম্প এনে দিয়েছিলে, তুমি তো আমাদের ভূমিকম্প মামুনি।
তুমি কি চাও আমার সাথে কেটিএম এ চড়ে ঘুরতে?
একদম, আমি কেন বাদ যাব, আমিও চাই স্মার্ট দাদার সাথে কেটিএম ঘুরতে।
এ ব্যা কেটিএম কেন বলছো? আমি ভাবলাম তুমি বলবে তোমার স্মার্ট দাদার রকেটে বসে তুমি চড়বে। ইস, এটা মানা যায় না।
ঠিক আছে, তো আছো কোথায় তুমি এখন?
আমি এখন আছি নিউ টাউন।
আর এইসব পোঁদ নাচিয়ে ভূমিকম্প মামুনিটা নিউ টাউনটাকে নিজেদের বেডরুম, সেখানেই সব খুললাম খুললাই করে নিচ্ছে। কে শটকা কলে বসে,
কন্ট্রোল কন্ট্রোল,
সরি মিস্টেক, কে বাইকের পিছনে বসিয়ে ঠেকিয়ে নিল।
নিউ টাউনে?
হ্যাঁ হ্যাঁ, আমি ওয়েট করছি, তুমি তোমার কেটিএম নিয়ে তাড়াতাড়ি চলে আসো, আমিও তোমার সাথে, আমি আমার স্মার্ট দাদার সাথে ঘুরতে চাই।
আরে দিদি, তুমি কেন কেটিএম এ চলবে বলো না? আমি আমার স্মার্ট দাদা শটকা কলে চড়বো, সেটা বলতে পারছো না?
क्यों हिला डाला ना?
लड़की शहर में नहीं हो, सुंदर हो, क्यूट लग रही।
এই তো স্মার্ট দাদা চলে এসেছে।
হ্যাঁ, এটা স্মার্ট দাদা? এর থেকে তো তোমার পোঁদের পাছাটা খুব সুন্দর দেখতে, তো একে কি করে তুমি স্মার্ট দাদা বলছো? মুখ দেখো না, যেন সে ম্যান হলে চেম্বার, সব গোটা ওয়েস্ট বেঙ্গলের গু ওর মুখে এসে ফেলে দিয়েছে।
তো স্মার্ট দাদা কা নাম লিয়া আর স্মার্ট দাদা হাজির।
তাহলে আমাদের স্মার্ট দাদা ওই পোঁদের মতো মুখটা নিয়ে এসে বলছে স্মার্ট दादा का नाम ले लिया, स्मार्ट दादा पोंद लेकर भागने आ गया न्यू टाउन में, ये क्या है?
কে ঠিক বললাম?
আজকে আমি স্মার্ট দাদার সাথে কেটিএম এ চড়বো।
স্মার্ট দাদা কেটিএম না বলে বলো দাদার বাঙা চোখ, দাদার বাইকে উঠেছি, তাহলে আমাদের কাছে ভালো লাগবে শুনতে। যত সব আবাল।
আরে এরা কারা? কোত্থেকে?
তো তোমরা দেখো আজকে আমি সারাদিন স্মার্ট দাদার সাথে কি করব। আজকে হেভি মজা হবে তোমাদের সাথে।
হ্যাঁ হ্যাঁ দিদি, আজ সারাদিন ওই নুনুমুখু স্মার্ট দাদা তোমার পোঁদ নাড়াবে এমন ভাবে দিয়ে আমাদেরকে সেন্ড করে দেবে, তারপর আমরা বাকিটা দেখে নেব।
बड़ा हरामी हो बेटा।
তো ফ্রেন্ড দেখতেই পাবে এরকম পেঁদো পোকার মতো এরকম বড় বড় পোঁদ নিয়ে মুখগুলো টেনে রাস্তায় ঘাটে এরম মুজরা করছে, পোঁদ নাড়িয়ে লোকেদের কাছে দেখাচ্ছে আমার এত বড় পোঁদ, এত বড় আরো অনেক কিছু। তো এদেরকে এই এই নিয়েই আমার ভিডিওটা ছিল। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক দিয়ে দেবে, সাবস্ক্রাইব করে দেবে, বেশি বেশি শেয়ার করে দেবে। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Bye bye friend, see you.